রান্নাবান্না জানি না সবার ভালো লাগে কি না, এখন আমার রান্না করতে বেশ ভালোই লাগে। এমন এক সময় ছিল যখন আমি কখনোই রান্না করে যেতাম না, ইভেন রান্না করতে চাইলেও আম্মু রান্না করতে দিত না, বলতো তুমি রেস্ট করো। আর আজ যে মেয়েটা কোনো রান্নাই পারতো না, সে মেয়েটা আজকে কিন্তু সব কিছুই রান্না করতে পারে। আমি কিন্তু আমার কথাই বলছি, আমি একটা সময় কোনো কিছুই রান্না করতে পারতাম না। দেশের বাহিরে আসার পর থেকে এখন আমি সব রান্না করতেই পারি, আলহামদুলিল্লাহ। আজকে আমি বাসায় শালগম রান্না করব টমেটো দিয়ে। বেশ অনেক দিন ধরেই শালগম খেতে ইচ্ছে করছিল। গত পরশু দিন আমি শালগম কিনে নিয়ে এসেছিলাম। আপনারা হোপফুলি সেই ভিডিওতে দেখেছেন আমি বাজার থেকে কি কি কিনে নিয়ে এসেছি। অন্যদিকে এক ভাইয়া আমার জন্য করলা কিনে নিয়ে এসেছে। আমার করলা খেতে বেশ ভালো লাগে আর বেশ ইচ্ছেও করছিল সে যেন কোথা থেকে আমার জন্য করলা কিনে নিয়ে এসেছে। তো ভাবলাম ঝটপট করে দুইটা তরকারি রান্না করে বসিয়ে দিই। যেহেতু বাসায় কোনো রান্না নেই আর নাসুয়াকে নাসুয়ার পাপার কাছে দিয়েছি, সে কারণে এক চুলায় বসিয়ে দিলাম শালগম টমেটো দিয়ে রুই মাছ। অন্য চুলায় আমি রান্না করছি হচ্ছে এই যে করলা আলু ভাজি। বেশ অনেক দিন ধরেই করলা দিয়ে আলু ভাজি খেতে ইচ্ছে করছিল, মানে করলা আলু দুইটা মিক্স করেই ভাজি খেতে ইচ্ছে করছিল। তা আমি এখানে একটা রসুনের টুকরা দিয়ে দিয়েছি যাতে রসুনের একটা ফ্লেভার আসে। তো এদিক দিয়ে তরকারি হচ্ছে, অন্যদিকে মেয়ের গরম পানিও করে নিতে হবে, যেহেতু সে হচ্ছে ফর্মুলা দুধ খায়, সো ফিটারগুলোও ধুয়ে নিতে হবে। চার পাঁচটা ফিটার তো একসাথে করে ধোয়াই লাগে, কিছু করার নেই, সারাদিন খায়, রাতে গিয়ে আমি ধুই। অন্যদিকে আমি ভাতের চালটাও ধুয়ে ফেলেছি। আসলে রান্নাবান্না করতে গেলে যে কত কিছু ধোয়াধুয়ি করতে হয় কি আর বলবো। এই যে আমার করলা ভাজিটা এদিকে হয়ে গেছে, দেখতে কিন্তু বেশ সুন্দর এসেছে, মানে কালারটা বেশ সুন্দর এসেছে। অন্যদিকে আমার মাছের তরকারিও আলহামদুলিল্লাহ হয়ে গেছে।
নাশুয়া, আম্মু কাছে আসো, আসো আম্মুর কাছে আসো, আসো
মেয়ে আমার বাবা পাগল, দেখুন কি করে।
আচ্ছা যাও, আম্মুর কাছে যাও।
আম্মু, আসো আম্মু, আসো। আসবা না, আসবা না? এই দুষ্টু মেয়ে, আসো, এই যে আসো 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 আসো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ওকে।
যাই হোক, তরকারি দেখতে কালারটা দেখতে এরকম এসেছে, আর তরকারিও আমার হয়ে গেছে। অন্যদিকে তো সবজিও হয়ে গেছে, আর ডাল আমার গতকালকের ছিল, সো ডাল আর রান্না করতে হয়নি। মাশাআল্লাহ, এগুলো দিয়েই খাওয়া চলে যাবে। পরের দিন আমরা হচ্ছে খেলাম হচ্ছে এরকম মুড়ি ভাত, মানে মুড়ি মাখানো। আপনাদের সাথে তো আমি শেয়ার করেছি মুড়ি কীভাবে মাখিয়েছি, সরিষার তেল দিয়ে, তারপর টমেটো, ধনিয়া পাতা, কাঁচামরিচ, তারপর পেঁয়াজ ছিল, চানাচুর ছিল, সব কিছু মিলিয়ে। সকাল সকাল বাসা থেকে বের হয়ে গেলাম। বের হয়ে ময়লা ফালাতে হবে। আমরা যেখানে ময়লা ফালাই তার উপরে দেখুন গাছে একদম ভরে গেছে, পাতাগুলা কতটা সতেজ। আর শীতকাল আসলে তো কোনো পাতার পাতাই থাকে না, মানে গাছে কোনো পাতাই থাকে না, শুধু গাছের ডালপালা দেখা যায়। বাসার সামনেই দেখলাম একটা চেরি গাছ। চেরি গাছে বেশ অনেক চেরি হয়েছে, একদম লাল লাল হয়ে আছে, বাট এখনও পাকেনি। যেই আমি একটা ছিঁড়েছি দেখলাম হালকা একটু কাঁচা আছে, বাট খেতে কিন্তু বেশ ভালো লাগছিল। মনে হচ্ছিল গাছের যখন চেরিগুলো সব পেকে যাবে তখন পাকা চেরি খেতে বেশ মজাই লাগবে। আমার আম্মু বলতেছিল তুমি আচার দিয়ে রাখো, দেখি এগুলো যদি পেকে যায় তখন হচ্ছে আচার দিয়ে রাখা যায় কি না বা আমি পারি কি না। কখনো আমি আচার দেইনি আজ পর্যন্ত, দেখি দিব, ট্রাই করবো আর আপনাদের সাথে শেয়ার করবো যে কেমন হয়েছে। তারপরে একটু সকালবেলা হাঁটাহাঁটি করলাম। আমরা কিন্তু খুব সকালে উঠেছি, উঠেই হাঁটাহাঁটি করছি। বাইরে হাঁটাহাঁটি সকালবেলা করতে বেশ ভালোই লাগে, খারাপ লাগে না। কিন্তু রৌদ্র উঠে গেছে, প্রচণ্ড রৌদ্রের তাপ ছিল। যখনই আমরা হাঁটাহাঁটি করতে যাই আমার মেয়ে স্ট্রলারে আর শুয়ে থাকে না, এই যে দাঁড়িয়ে পড়ে। তো তার বাবা হচ্ছে তাকে একটু কুলে নিয়ে হাঁটছিল। কিছুক্ষণ হাঁটার পরে তাকে আবার স্ট্রলারে দেওয়া হয়েছে, কিন্তু সে কোনোভাবেই এখানে বসে থাকবে না, সে হচ্ছে দাঁড়িয়ে থাকবে। রাস্তাটা বেশ ভালো লাগছিল, দুই পাশে গাছ দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর, আর মৃদু মৃদু বাতাস বয়ে চলছে, ভালোই লাগছে। আজকে নাকি বৃষ্টি আসবে, কিন্তু ওয়েদারের কোনো লক্ষণই দেখা যাচ্ছিল না যে বৃষ্টি আসবে। তারপরে বাসায় চলে আসলাম, ঝটপট আধা ঘন্টার মতো হেঁটেছি। সকাল সকাল হাঁটতে ভালোই লাগে। তো বাসায় এসে আমি হচ্ছে রুটি আর ডিম ভাজি করে নিলাম। দেখতেই পাচ্ছেন ডিম আর রুটি, সাথে ছিল ডিমের, যখন আমি ভেজেছিলাম ডিমের মধ্যে আমি দিয়েছিলাম হচ্ছে একটু ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার দিলে ভালোই লাগে। তো মেয়েকে ব্যস্ত রাখার জন্য আমি হচ্ছে মুড়ি দিয়ে দিই এরকম, মানে ওর টেবিলে, সে যাতে ব্যস্ত থাকে। আর সে হচ্ছে মুড়ি টুকিয়ে টুকিয়ে খায়, এমনিতে দিলে খাবে না, কিন্তু সে টুকিয়ে টুকিয়ে সব মুড়ি শেষ করবে। যাই হোক, সে যেভাবেই খেতে পছন্দ করে সেভাবেই দেওয়ার চেষ্টা করি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই, বাড়াবো না। আশা করি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমার ফেসবুক পেজটাও ফলো করতে ভুলবেন না। আর ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক বেশি দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। টেক কেয়ার, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আবার যেন দেখা পাই।